বন্ধুরা, বছরের প্রথম দিনেই বড় সাফল্যের আশায় ইসরো, মহাকাশে কি খুঁজতে যাচ্ছে নতুন কৃত্রিম উপগ্রহ? বন্ধুরা, 2023-এর সাফল্যের রেশ 2024 সালেও ধরে রাখতে বদ্ধপরিকর ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। নতুন বছরের প্রথম থেকেই তারা তাই সোজা ব্যাটে চালিয়ে খেলতে চায়। প্রথম দিনেই গুরুত্বপূর্ণ স্যাটেলাইট মহাকাশে পাঠাচ্ছেন ইসরোর বিজ্ঞানীরা। 1 জানুয়ারি সকাল 9টা 10 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান space রিসার্চ সেন্টার থেকে মহাকাশে পাড়ি দিয়েছে xposat। xposat হল দেশের প্রথম এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট। ভারতের মহাকাশ গবেষণায় যা মাইল ফলক হতে চলেছে, কারণ এই ধরনের কৃত্রিম উপগ্রহ এর আগে একবারই মহাকাশে পাড়ি দিয়েছে। 2021 সালে তা উৎক্ষেপণ করেছে নাসা। আমেরিকার পর এক্ষেত্রে তাই ভারতই দ্বিতীয় দেশ যে এই স্যাটেলাইটের উৎক্ষেপণ করছে। এই স্যাটেলাইটের মাধ্যমে মহাকাশে এক্স-রে উৎস সন্ধান করা হবে। ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর সম্পর্কে গবেষণায় নতুন দিশা পেতে চলেছে ইসরো। কারণ মহাকাশে কৃষ্ণগহ্বরের উপস্থিতি, সন্ধান, উৎস প্রভৃতি নানা তথ্য জোগাড় করার চেষ্টা করবে xposat। এর মাধ্যমে কোথায় কোথায় কৃষ্ণগহ্বর রয়েছে তার সন্ধান মিলতে পারে। মিলতে পারে নতুন ব্ল্যাক হোলের ঠিকানা। এছাড়া মহাকাশে 50টিরও বেশি উজ্জ্বলতম শক্তির উৎসকে পর্যবেক্ষণ করার কথা এক্সপোস্যাটের। সুপারনোভা, নিউট্রন স্টার সেই তালিকায় রয়েছে। নিউট্রন স্টার হল অনেকগুলি নিউট্রন কণা গাঢ় ঘনত্বে একত্রিত হয়ে তৈরি তারা। এই ধরনের নক্ষত্র অত্যন্ত ক্ষুদ্র আকারের হয়। সর্বসাকুল্যে নিউট্রন স্টারের ব্যাসার্ধ 30 কিলোমিটারের বেশি নয়। পৃথিবীর মাটি ছেড়ে 500 থেকে 700 কিলোমিটার উঁচুতে উঠবে xposat। তারপর নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। মহাকাশে তার আয়ু 5 বছর। 2021 সালে নাসা যে কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছে তার নাম imaging X-ray polarimetry explorer, IXPE। ভারতে এমন প্রচেষ্টা এই প্রথম। এক্সপোস্যাটে রয়েছে দুটি payload, POLIX, polarimeter instrument in X-ray, এবং EXPECT, X-ray spectroscopy and timing. Raman research institute এবং ইউআর রাও স্যাটেলাইট সেন্টার যৌথভাবে এই পেলোড তৈরি করেছে। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।